বৃষ্টির দিনে যদি মুচমুচে কিছু হয় তাহলে কিন্তু ভালোই হয়, আর তা যদি হয় পিঠা তো কথাই নেই। সেরকমই একটা পিঠা আজকে আমি তৈরি করব, যা তৈরি করে অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়, অনেক দিন খাওয়া যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করব নারিকেলের পুলি পিঠা। এটা একবার তৈরি করে আপনারা 15 থেকে 20 দিনের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। তো চলুন মূল রেসিপিতে যাচ্ছি। আমি প্রথমেই নারিকেলের পুরটা তৈরি করে নেব। এর জন্য এখানে 2 কাপ পরিমাণ নারিকেল কোরানো নিয়েছি। তারপর এতে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি আর 2টা এলাচ। তারপর হালকা করে ভেজে নিতে হবে একদম লো হিটে। যখন দেখবেন যে নারিকেল থেকে সুন্দর একটা ঘেরান বের হচ্ছে, তখন এতে অন্য উপকরণগুলি মিক্স করে নিতে হবে। এই যে দেখুন, এটা ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি হাফ কাপ গুড় দিয়ে দিলাম। আপনারা চাইলে এতে চিনিটাও ইউজ করতে পারেন। চিনির থেকে গুড়ে কিন্তু স্বাদটা একটু ভালো হয়, তাই আমি আজকে গুড় দিয়ে খিসাটা বা পুরটা তৈরি করে নিলাম। এই যে দেখুন, এটা যখন এরকম শুকনো শুকনো হয়ে আসবে সে অবস্থায় আমি এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পরেই ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর এটা যখন দেখবেন যে শুকিয়ে আসছে ভালোভাবে, একটা জড়ো জড়ো ভাব, তখন চুলা বন্ধ করে দিতে হবে। আমার ক্ষীরটা বা পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি অন্য প্রিপারেশনে চলে যাচ্ছি। আমি চুলায় অন্য একটি প্যান বসিয়ে দিলাম। এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি আর স্বাদ মতো লবণ। আমি পিঠের জন্য একটা ডো তৈরি করে নিব। পানিটা যখন দেখবেন যে এরকম ফুটে উঠছে, সে অবস্থায় দিয়ে দিতে হবে চালের গুঁড়া। আমি এখানে 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি। আপনারা চাইলে এর বেশি কম সিদ্ধ করে নিতে পারেন চালের গুঁড়া। সেক্ষেত্রে পানির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। যখন এটা একদম ফুটে উঠবে, সব জায়গা থেকে পানি উপরের দিকে উঠে আসবে, সে অবস্থায় নাড়িয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর ঢেকে আরও 2-3 মিনিট চুলার উপর রেখে দিবেন। এরপর গরম গরম অবস্থায় নামিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি নামিয়ে গরম গরম অবস্থায় এটা মথে নিচ্ছি, কারণ যদি এটা বেশি ঠান্ডা করে ফেলি তাহলে ভিতরে গোটা গোটা হয়ে যাবে, তা থেকে ভালোভাবে পিঠাটা তৈরি করা যাবে না। তাই ভালোভাবে আগেই এরকম স্প্যাচুলা দিয়ে আমি একটু মথে ঠান্ডা করে নিচ্ছি। এটা কিন্তু এখনও গরম আছে, হাত দেওয়া যাচ্ছে না। তারপর আমি গরম গরম অবস্থায় মথে নিব, তাহলেই এই ডোটা সুন্দরভাবে হবে। আর এ দিয়ে সুন্দর মুচমুচে একটা নারিকেলের পুলি পিঠা তৈরি করা সম্ভব হবে। এই যে দেখুন, আমি এটাকে ভালোভাবে মথে নিচ্ছি।
এটা আমার মথা হয়ে গেছে। এখন লেচি কেটে নিলাম। লেচি কেটে সুন্দরভাবে এই যে দেখুন গোল করে নিচ্ছি, তারপর বেলে নিতে হবে। সামান্য চালের গুঁড়া দিয়ে আমি এটাকে ভালোভাবে বেলে নিব, বা এবড়ো থেবড়োভাবে বেললেও কোনো সমস্যা নাই, কারণ তা দিয়েও পুলি পিঠাটা তৈরি করা যাবে। এটা আমরা যে রুটি খাই সেরকম পুরুত্বের তৈরি করে নিলেই হবে, তার চেয়ে বেশি মোটা বা পাতলা করার প্রয়োজন নেই। যে দেখুন আমি এর পুরুত্বটা দেখিয়ে দিলাম। এই যে এখন এটাকে আমি উল্টে এর মধ্যে পুর দিয়ে পুলি পিঠাটা তৈরি করব। আপনারা যদি এভাবে তৈরি করেন তাহলে একসঙ্গে 3-4টা পিঠা একবারে তৈরি করে ফেলা যায়। এতে কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়। আমি পুর দিয়ে দিলাম, তারপর দেখুন অন্য সাইড এভাবে ভাঁজ করে এই যে চেপে চেপে দিলাম যাতে পিঠাটা খুলে না আসে। আপনারা এখন চাকু দিয়েও কেটে নিতে পারেন কিংবা আমার মতো এরকমের একটা কুকি কাটার দিয়ে এটাকে কেটে নিতে পারেন। আমি এটাকে সুন্দরভাবে বসিয়ে একটা পিঠা এই যে কেটে নিলাম খুবই সহজভাবে। এখন চাইলে ধারগুলিকে আপনারা একটু চেপে চেপে আটকে নিতে পারেন কিংবা আমার মতো একটু ডিজাইনও করে নিতে পারেন। যার যেমন ভালো লাগে সেভাবেই এটা তৈরি করে নিতে পারেন। আমি ধারগুলিকে একটু চেপে দিয়ে তারপর হালকা ডিজাইন করে দেবো সাইডটাতে, এরকম চেপে একটু ডিজাইন করে নিতে পারেন, এতে দেখতে ভালো লাগবে। আর যে জিনিস দেখতে ভালো লাগে তা কিন্তু খেতেও ভালো লাগে। আর তাছাড়াও এই পিঠাটা কিন্তু অনেক মজার, একদম মুচমুচে একটা পিঠা তৈরি করে 15-20 দিনের মতো আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি সবগুলো পিঠেই এভাবে তৈরি করে নিলাম। এবার চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। চুলা একটা প্যান বসিয়ে দিয়ে তাতে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি, তারপর মিডিয়াম হিটে দিয়ে দিতে হবে চুলাটা। এরপর উল্টে পাল্টে যখন এর কালারটা সুন্দরভাবে আসবে একটা গোল্ডেন কালার এবং মুচমুচে হয়ে যাবে ততক্ষণে, তারপর আমি পিঠা নামিয়ে ফেলবো। আর অবশ্যই এটা মিডিয়াম হিটে একদম উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি উল্টে পাল্টে পিঠেগুলিকে ভেজে নিচ্ছি। আর দেখুন এটা কিন্তু ফুলেও গেছে অনেকটাই। এই যে এভাবে উল্টে পাল্টে যখন দেখবেন যে এরকম গোল্ডেন কালার হয়ে গেছে, তখন নামিয়ে নিলেই দেখবেন যে এটা কতটা মুচমুচে হয়েছে। আমি এখন তেল ঝরিয়ে নামিয়ে নিব। এভাবে করে সবগুলি পিঠেই আমি তৈরি করে নিব। আর একবার তৈরি করে একটা এয়ারটাইট বক্সে আপনারা 15-20 দিন রাখতে পারবেন। আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। আর এটা কতটা মুচমুচে হয়েছে তা আপনাদের আমি ভেঙেও একটু দেখিয়ে দিব যে এটা কতটা মুচমুচে। এটার শব্দ শুনলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কতটা মুচমুচে হয়েছিল। আশা করি আজকের এই নারিকেলের পুলি পিঠা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।